Good morning, কেমন আছো তোমরা সবাই? আমি শুভ্রা, ডিজিটাল ডায়েরিতে তোমাদের সবাইকে welcome. পয়লা বৈশাখের সকালটা শুরু হয়েছে ঠিক এইভাবে, মিষ্টি কুমড়ো ভাজা দিয়ে রান্না শুরু। আমার শ্বশুর বাড়ির নিয়ম এটা, যেরকম চৈত্র সংক্রান্তিতে তিতো খেয়ে পুরনো বছরের সব তিক্ত অভিজ্ঞতাকে বিদায় জানানো হয়, সেরকমই নতুন বছরের প্রথম দিনটিতে মিষ্টি কুমড়ো ভাজা দিয়ে রান্না শুরু করতে হয়। এটাই নাকি শুভ। মিষ্টি কুমড়োর মিষ্টতা যেন সারা বছর জুড়ে থাকে, এরকমই বোধহয় কিছু একটা আমার শাশুড়ি মা আমাকে বলেছিলেন। মিষ্টি কুমড়ো ভাজা হলে সবার জল খাবারেরও আয়োজন করলাম। কালকেই সবাই বলে দিয়েছিল আজকে কি খাবে। আমাদের বাংলার একদম ট্র্যাডিশনাল খাবার বলতে গেলে আমাদের গ্রাম বাংলার খাবার মুড়ি আর বোঁদে। সেই কোন ছোটবেলা থেকে দেখে আসছি, খেয়ে আসছি। আমার এখনো মনে আছে আমার মামা মাসিদের বিয়েতে সকালে জলখাবারে এই মুড়ি বোঁদে আর মুড়ি আলুর তরকারি কি বিশাল আয়োজন। এই জিনিস একদম আমাদের নিজস্ব। জলখাবারের পর্বটি মিটিয়েই তাড়াতাড়ি চলে এলাম আবার কিচেনে। এখন একটু দই মাছ করছি। আজকে দইটা একটু বেশি টক ছিল, তাই দইয়ের পরিমাণটা একটু কম দিয়ে তার সাথে চার মগজ, একটু পোস্ত আর 3টে কাজু দিয়ে একসাথে গ্রাইন্ড করে নিয়েছিলাম। আর শেষে এর সাথে হলুদ, জিরে, ধনে, লঙ্কা গুঁড়ো আর একটু গরম মশলা পাউডার মিশিয়ে নিয়েছিলাম ভালো করে। আজকে আমি 9 পিস কাতলা মাছ রান্না করছি। প্রথমে তো মাছগুলোকে হালকা করে সর্ষের তেলে ভেজে নিয়েছিলাম, তারপর সেই তেলেই তেজপাতা আর গরম মশলা ফোড়ন দিলাম। তারপর পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা একসাথে গ্রাইন্ড করে রেখেছিলাম, সেটা তেলে দিয়ে ভাজতে শুরু করলাম। হালকা ভাজা ভাজা হলে মশলা মেশানো দই, চারমগজ, পোস্ত, কাজু বাদামের পেস্টটা তেলে দিয়ে ভালো করে কষাতে থাকলাম। কষানো হলে গরম জল দিয়ে গ্রেভিটা তৈরি করে ফেললাম। ফুটে উঠলে ভাজা মাছগুলো ঝোলের মধ্যে দিয়ে আবার একটু ফুটিয়ে নিলাম। এরপর গরম মশলা পাউডার দিয়ে দিলাম, বাস দই কাতলা রেডি। বাবার জন্য এই পাঞ্জাবিটা আনা হয়েছে। আমরা কালকে বিকালবেলায় গিয়ে আনলাম পাঞ্জাবিটা।
একটা ভাঁজ করে দাও, একটা ভাঁজ করে দাও, একটা ভাঁজ করে দাও।
বাবা বলেছিল সাইডে সাইডে বাটন, না ওটা তো পেলাম না।
পুরোটাই খুলে দেখা। হ্যাঁ, এটার মধ্যে একটু ইয়েলো পিঙ্ক আছে।
পাঞ্জাবিটা একটু ভালো করে দেখাই।
এটা মেটেরিয়ালটা
হ্যাঁ হ্যাঁ,
খুব সফট, মানে নরমই ছিল।
সফট।
সব গরম
হ্যাঁ, হালকা পাতলা।
হ্যাঁ, গরমের দিনে, কারণ গর্জিয়াস নিলেই মেটেরিয়ালটা অন্যরকম হয়ে যাবে।
অন্য হয়ে যায়, সিনথেটিক হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এটার মধ্যে হালকা আছে, কিছুই গরম।
বাহ, বাবা পছন্দ হয়েছে?
Fine, very fine.
হ্যাঁ, মেহাও রেডি।
আমাকে কেমন দেখতে লাগছে?
হ্যাঁ, নতুন জামা পরে, পয়লা বৈশাখে নতুন জামা কালকেই কিনে আনলাম বল আমরা।
হ্যাঁ,
ভালো লাগছে বাবা, তোমার পরে কমফোর্টেবল তো?
খুব ভালো লাগে, মানে কোনো চিকচিক কিছু নাই, কমফোর্টেবল।
বাহ বাবা, এটা আবার চিকচিক চিকচিক করছে।
জানি দুটো করে।
হ্যাঁ ভালো লাগছে। আমি এবার স্নানে যাব, আমিও স্নান করে উঠে একটা নতুন জামা পরবো, ড্যাডাও পরবে। আর তুমি একটু ঠাকুরের আমরা পুজো দিয়ে দেবো, তুমি তার আগে স্নান করে উঠে ঠাকুর ঘরের শুকনো ফুলগুলো কালকে ওগুলো একটু তুলে পরিষ্কার করে ফেলো।
ঠিক আছে, চলো।
ওকে, ভালো লাগছে দেখতে।
হ্যাঁ।
দই কাতলাটা করে রাইস কুকারে ভাতটা বসিয়ে তারপর কিচেন থেকে বেরোলাম। ইতিমধ্যে দেখি বাবা স্নানে ঢুকবে, তার আগেই সামিত বাবাকে নতুন পাঞ্জাবিটা দিয়ে দিচ্ছে, স্নান করেই যাতে নতুন পাঞ্জাবিটা পরতে পারে। ওদিকে স্নান করে নতুন জামা কাপড় পরে মেহাও আজকের জন্য রেডি। এরপর আমিও স্নান সেরে ঠাকুর পুজো করে ফেললাম। পরপর 3 দিন হনুমান জয়ন্তী, নীলষষ্ঠী, চৈত্র সংক্রান্তি গেল, তাই একসাথে বেশ কিছুটা পুজোর ফুল কিনে ধুয়ে পরিষ্কার করে ফ্রিজে রেখে দিয়েছিলাম। এই ছোট্ট ছোট্ট লাল গোলাপগুলোই আজকে ঠাকুরের চরণে দিলাম। এই ফুলগুলোই রয়ে গেছিল আর কি। ছানার জিলিপি প্রসাদ দিলাম আজকে পয়লা বৈশাখের দিনে। ঠাকুর প্রণাম করে আমার বাবা শাশুড়ি মার ফটোতেও প্রণাম করলাম।
হেভি নববর্ষ, হ্যাঁ, জীবনটা সুখে কাটাও, হ্যাঁ, সুস্বাস্থ্য নিয়ে সুখে কাটাও।
হ্যাঁ, তুমিও ভালো থাকো।
আর ভগবানের কাছে প্রার্থনা করি তোমরা দুজনেই তোমরা দীর্ঘজীবী হও।
এই দেখো আমরা দুজনেও ড্রেস পরে নিয়েছি, নতুন ড্রেস। চলে এসো, আজকে খাবারটাও দেখিয়ে দাও, সবই হয়েছে। আজকে না কুমড়ো ভাজা করতে গিয়ে বাবা পুড়ে গেছে, এদিক ওদিক করছিলাম।
ও
একটু সকালবেলা উঠে সকালে কুমড়ো ভাজা দিয়ে শুরু করতে হয়, তাড়াহুড়ো করছিলাম, এদিক ওদিক যাচ্ছিলাম, কুমড়ো ভাজা গেছে পুড়ে। যাই হোক না কিছু, হ্যাঁ কিছুটা হ্যাঁ কুমড়ো ভাজা, টক ডাল,
সবটা পড়ে নি, আর পুড়লে কি স্বাদটা নষ্ট হয়ে যায় এই আর কি।
বাহ,
দই কাতলা আর এঁচোড় আজকে খেতে হয়, কিন্তু আর বার করছি না, এঁচোড় আছে।
এসব আজকে খেতে হয়?
হ্যাঁ আজকে খায় কিন্তু বার করছি না। আজকে তো রাত্রে আমাদের potluck আছে শ্রীপালির বাড়িতে, ভীষণ হেভি খাওয়া দাওয়া হবে। আমি মটন রান্না করছি, এবার মটন রান্না শুরু করব ইভিনিং এর জন্য। মটন আর রাইসটা আমি বানাচ্ছি, তো এটা খাওয়া দাওয়ার পর এবার শুরু হবে। তো এই জন্য এখন লাইট খাবার খাচ্ছি ভীষণ, মানে মাছের ঝোল ভাত এরকম আর কি।
ভালো
আজকে কুমড়ো ভাজা দিয়ে রান্না শুরু করতে হয় আমাদের, ওই জন্য কুমড়ো ভাজাটা দিয়েছি, কিন্তু আনফর্চুনেটলি পোড়া হয়ে গেছে, কালো কুমড়ো ভাজা।
ভালো,
এই একটু হয়েছে, কড়া ভাজা হয়েছে বাস।
কিছু হবে না।
বা তোমার টি শার্ট আর শর্টসটা বেশ ম্যাচ করেছে গো, গ্রিন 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 গ্রিন।
হ্যাঁ হ্যাঁ,
আজকে সবাইকে খুব কালারফুল লাগছে, ব্রাইট কালার সব পরে আছে।
রাইট,
ভালো,
বাবাকে দেবো না।
দাও।
খাওয়া শুরু হবে, খাবার পর আবার রান্না শুরু হবে। আজকে আমাদের বাড়িতে হইচই ব্যাপার।
হুম,
ভালো লাগছে মাছের ঝোলটা।
সুপার।
দই কাতলা করেছি, দই কাতলা কিন্তু একটু ডিফারেন্টভাবে, পুরো দই দিইনি।
এটা দই মাছ। দারুণ
এর মধ্যে চার মগজ আছে, একটু পোস্ত আছে, 3খানা কাজু দিয়েছি, সব পেস্ট করে দিয়েছি।
দারুণ। হুম,
শুধু দই মিশিয়ে যেটা করি আর এইসব কিছু দিই না।
এটা একটু অন্যরকম,
হ্যাঁ, ওটার থেকে আমার এটার টেস্টটা ভালো হয়েছে।
এটা খাইনি আগে।
আজকে দইটা একটু টক বেশি ছিল আমার মনে হচ্ছিল, টক দই দিয়ে তো বানায়, তো ওই জন্য আমি এগুলো মিশিয়েছি।
আচ্ছা আচ্ছা, না তবে যা হয়েছে ভালো হয়েছে, দারুণ হয়েছে।
তোমাদের একটু দেখিয়ে দিই আমার মাংস রান্নাটা কেমন চলছে। 2 কেজি মাংস নিয়ে আমি বেশ চাপে আছি, মানে কুকার প্রায় ভরে গেছে, বুঝতে পারছি না এবার আলু মেশাবো কি করে, এটাই চিন্তা লেগে যাচ্ছে। যাই হোক, খুব সুন্দর গন্ধও বেরিয়েছে, মাংস রান্না চলছে। মাংস তো রান্না করছি, কিন্তু অনেকক্ষণ ধরে মেহার কোনো খোঁজ খবর নেই। দেখে আসি মেহা এখন কি করছে। মেহা কি করছিস মা? আর্ট একটু দেখা। ওরে বাবা কি দারুণ মান্ডালা আর্ট, ওয়াও দারুণ হয়েছে।
হ্যাঁ।
একটু বড় করে ক্লোজে দেখাই।
হ্যাঁ হ্যাঁ,
করছিস এখনো না? দেখিস বাবা চোখে যেন চাপ না লাগে, এগুলো কিন্তু খুব বেশ সূক্ষ্ম কাজ করছিস মনে হচ্ছে।
না, আমি অনেকদিন ধরে করিনি।
আর আগের কয়েকটা আছে না মান্ডালা আর্ট?
হ্যাঁ।
কাছাকাছি আছে, দেখানো যাবে?
হ্যাঁ, দেখানো যাবে।
একটু দেখা তো।
আমি আবার মানে জাস্ট
এই আর্টটা আমাকে বাঁধাতে হবে, আমরা বাঁধাবো ভাবছি। এই আর্টটা এত ভালো লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে এইটা, খুব ভালো হয়েছে।
আরেকটা দেখাবো।
হ্যাঁ পরপর দেখা।
এই আছে এটা।
আরে বাহ সুন্দর, খুব সুন্দর।
তারপরে আছে একটা মান্ডালা আর্ট নয়?
আর এটা আগে একটু ভালো করে দেখে নি, খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ,
হ্যাঁ
তারপরে আছে এটা।
হ্যাঁ ঠিক আছে তো, তবে তোর মান্ডালা আর্টগুলো দারুণ, এটাও খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
আমি জানি।
তার সাথে এটা খুব ভালো হয়েছে। তুই কি ল্যাপটপ দেখে দেখে আঁকছিস নাকি?
হ্যাঁ,
ভালো, খুব সুন্দর। তবে বাবা দেখে, হ্যাঁ চোখ দেখে এত সূক্ষ্ম কাজ করতে যেও না, হ্যাঁ চোখের জন্য ভালো না বাবা।
ঠিক আছে।
এদিকে আমার মাংস রান্নাও পুরো দমে চলছে। আজকের এই খাওয়া দাওয়ার আয়োজনটা হবে আমাদেরই অ্যাপার্টমেন্টের বন্ধু শ্রীপালির বাড়িতে। 4 জন বাঙালি বন্ধুর পুরো ফ্যামিলি নিয়ে একটা গেট টুগেদার আর কি। সবাই নিজেদের মতো একটা দুটো পদ আনবে রান্না করে বা কিনে। আগে থেকেই ঠিক করে নিয়েছি কে কি আনবো। মাংসটা হয়ে গেল, কালারটাও একদম ঠিকঠাক এসছে, দেখেই লোভনীয় লাগছে। মাংস করতে করতে বাসমতি চালের ভাতটাও আমি রাইস কুকারে বসিয়ে দিয়েছিলাম, ওটাও হয়ে গেছে। ভাতের মধ্যে একটু ঘি আর একটু রোস্টেড কাজুও মিশিয়ে দিয়েছি। আর ভাতটা ছাড়া ছাড়া হওয়ার জন্য একটু লেবুর রস তো মিশিয়ে দিয়েছি। বাবা রেডি, আমরা এখন বেরোচ্ছি।
হ্যাঁ।
এই যে জিনিসপত্র সঙ্গে করে।
বাবা সাধারণত কোথাও যান না, কিন্তু আজকে শ্রীপালির বিশেষ অনুরোধে বাবা প্রথমবার যাচ্ছে আজকে ওর বাড়ি।
এসো, আমি রাইসটা নিয়ে যাচ্ছি, তুমি মাটনটা নিয়ে এসো।
হুম।
মিষ্টির প্যাকেটের ব্যাগটা মেহার হাতে।
চলো বাবা।
আমাকে ঠিকঠাক লাগছে তো?
হ্যাঁ হ্যাঁ, আস্তে আস্তে যাও। হ্যাঁ।
চলে এলাম শ্রীপালিদের বাড়িতে। আসার পথে ঐন্দ্রিলাদের সঙ্গে দেখা হলো, তাই একসাথেই এলাম। এসে দেখি নীলাক্ষীও মেয়েকে নিয়ে চলে এসেছে, তবে ওর পতিদেব অফিস থেকে এখনো ফেরেনি, তার আসতে একটু দেরি হবে। 8:30টার পরে আমরা এখানে এসেছি। রান্না শেষ করে খাবারগুলো প্যাক করে কিচেন গুছিয়ে ফ্রেশ হয়ে শাড়ি পরে রেডি হয়ে বেরোতে বেরোতেই বেশ অনেকটা দেরি হয়ে গেছে।
কি করছে? পিহু কোথায়? What is this?
বাচ্চারাও কেমন আনন্দে মেতে উঠেছে। কতদিন পরে সবার সঙ্গে দেখা হয়েছে এই বছরকার দিনে।
শুভ নববর্ষ, অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা।
শুভ নববর্ষ।
পিহু কোথায়? পিহু?
তোমাদের দুজনকেই বলা হয়নি। শুভ নববর্ষ মৃন্ময়, প্রীতম।
শ্রীপালি কত কিছু সাজিয়ে ফেলেছে এখন স্ন্যাক,
শ্রীপালির কিচেনে এসে দেখছি ওরে বাবা কত কিছু খাবার সাজিয়ে ফেলেছে।
নাগেটস, এখানে এখানে চা হচ্ছে।
প্লেটগুলোই সাজানো আছে চিকেন নাগেটস, বেগুনি, আলুর চিপস আর কুকিজ, সাথে তো চা আছেই। এদিকে ঐন্দ্রিলা এখন মন দিয়ে ভিডিও করছে, স্ন্যাক্সের শর্টস বানাবে বলে। আমিও কিন্তু পিছপা নই, জোর কদমে লেগে পড়েছি ভিডিও করতে, দুজনে
শ্রীপালি এখন কিছু সাজিয়ে সাজিয়ে নিয়ে যাচ্ছে।
এটাই ভালো আছে, এই প্লেটটাই নেবে কেন?
পাল্লা দিয়ে।
বেগুনিটা বাকি প্লেটে ভালো নেই। আচ্ছা, এটা চিপস আছে আর এটা বেগুনি।
আরে বাহ,
দাদা জানে, আমি তো সেদিনকে বাবা যেদিন ছিল,
এবার কাদের?
এটা একটা শুভ্রা।
এমা, এরা কেন দরজা আটকে দিয়েছে?
কি হচ্ছে দেখতে হবে।
কি বাহ, কি সুন্দর। পিহু এঁকেছে গো, কি দারুণ।
শ্রীপালির মেয়ের আঁকা পুতুলের মুখগুলো কি সুন্দর দেখো। একটার আবার নাম দিয়েছে লিলি, খুব ভালো।
এই তোমরা দরজা খোলো। এইসব কেন হচ্ছে? তোমরা এসব ট্যাব নিয়ে কেন দেখছো?
আমরা ট্যাব নিয়ে কিছু দেখছি না, we are just exploring.
না, এই খেলা করো, স্ক্রিন কেন দেখছো?
কি হচ্ছে, আমরা এক্ষুনি খেলা
হ্যালো, শুভ নববর্ষ। সবাই একবার করে শুভ নববর্ষ বলে দাও।
শুভ নববর্ষ।
তোমরা শুরু করো। শ্রীপালি,
আমি খাবো না, আজ খাবো না, আমি নেবো বিস্কিট আর ইয়ে।
ও 12টার পর তো খাবে তো? বাস, তোমার জন্য আমরা 12টা অবধি ওয়েট করবো।
শ্রীপালির আজকে কিছু পুজো ছিল, তাই নিরামিষ খাবার ব্যাপার ছিল।
হ্যাঁ, 12টা অবধি ওয়েট করবো।
রাত 12টার পর নাকি আমিষ খেতে পারবে।
এখন বাচ্চাদের স্ন্যাক্স দেওয়া হচ্ছে।
আসছে দেখো, নিজে thank you বলে নিজে নিয়ে গেছে।
চা আর একটু স্ন্যাক্স খেয়ে এবার বাবার মঞ্চ থেকে বিদায় নেবার পালা। মঞ্চই বটে, ঘরের ভেতরে যা চলছে। তা বিদায় নেবার আগে একটু ফটো ভিডিও না হলে হয় বলো? তাই বিদায় মুহূর্তটাকে স্মরণীয় করতে কত রকমের অঙ্গভঙ্গি করে পোজ যে দিচ্ছি আমরা, তা বলার নেই। যাই হোক, বাবাকে আমি আর সমিত মিলে বাড়িতে রেখে এলাম। এখানে সবার বারবার অনুরোধ সত্ত্বেও ডিনার খাওয়াতে পারলাম না বাবাকে। বাবার তো স্ট্রিক্ট রেস্ট্রিকশনে বাঁধা জীবন। বাবাকে নিরামিষ খাবার দিয়ে খেতে বসিয়ে আমরা চলে এলাম আবার এখানে। তবে এরা কেউ ছাড়েনি, বাবার জন্য এক গাদা খাবার প্যাক করে সঙ্গে নিয়ে যেতে হয়েছে। কালকে নাকি বাবাকে এতগুলো আইটেম একসাথে খাওয়াতে হবে, বোঝো ঠেলা।
Through the camera lens দেখতে খুব ফানি লাগছে। হ্যাঁ, মাঝখানে খাওয়ার ঘিরে বসে রয়েছো তোমরা।
মানে কি একটা গল্প চলছে, আমরা
বাচ্চারা খেতে বসে পড়েছে,
এই তোমাদের নুন লাগবে?
কারণ নুন লাগবে না, সল্ট একদম নয়।
মা, মিষ্টি পাতে সল্ট দাও।
কি একটু হয় না খাবারের ইয়েগুলো তুলবে, হ্যাঁ তখন একটা ছবি। হ্যাঁ হ্যাঁ, ওরা খেয়ে নিচ্ছে। আমার না জলটা এগুলো তোলো একটা,
গলায় খুব ঝাঁঝ লেগেছে।
এগুলো সল্ট করে
এটা হচ্ছে পোলাও, রাইস, মাছ, দুই বাটিতেই মাছ আছে,
আমি ক্যামেরা পার্ট
আলু, মাটনের আলু, আর এই হচ্ছে মাটন। আর এইগুলো এখনো রাখা হয়নি। মিষ্টি আইসক্রিম আছে, কোল্ড ড্রিঙ্কস আছে, ওগুলো রাখা হয়নি। সরি, আইসক্রিম নেই।
বাচ্চাদের আইসক্রিমের কথা জানানো হয়নি, তাই একদমই আইসক্রিমের নাম নেওয়া যাবে না এখানে। পোলাও আর মাছের কালিয়াটা আজকে নীলাক্ষী করেছে। মিষ্টি, আইসক্রিম আর কোল্ড ড্রিঙ্কস লাইনে ছিল।
এই জলও চলে এসছে। এই দেখো, চিকেনটা আগে আনতে পারতে, আমি এত সুন্দর করে করলাম, এখন চিকেন এনে অ্যাড করছেন।
চিকেন রেজালা আর স্ন্যাক্স আইটেম শ্রীপালি।
ওই ওই
প্রায় 1.5 বছর।
হ্যাঁ, এইবার দেবো।
এই দেখো, বলাই হয়নি, বেশ অনেকক্ষণ আগেই কিন্তু নীলাক্ষীর হাজবেন্ড সৌরভ এসে আমাদের সঙ্গে যোগ দিয়েছে এখানে। কোন মাছের পিসটা সৌরভের প্লেটে পড়বে এখন সেটাই দেখার।
একটু ওয়েট করতে পারতাম আমরা।
এই মিষ্টিটা হচ্ছে বেকড মিহিদানা উইথ গোলাপ জামুন, মেহার পছন্দ করা মিষ্টি।
এই মিষ্টি দিয়ে দিয়েছে।
পোলাওটা দারুণ লেগেছে আমার। মাংসটা
দারুণ দারুণ, খুবই ভালো হয়েছে।
খেতে মানে নয় মানে এতটা ইয়ে হয়।
আজকে আসলে আমি মাছটা ওভার হয়ে গেছে আমার, ভালো লাগছে আমার মাছ পোলাও দারুণ দারুণ।
সকালে আমি আজকে নিরামিষই খেয়েছি, তো তোমার ছিল না।
রাত 12টার পর খেতে বসেছি, খেতে বসে জমজমাট গল্পের আসর বসেছে ডাইনিং টেবিলে আমাদের।
আমি আরেকটু নেবো, হ্যাঁ পোলাও
একটু গরম করে দাও।
না, গরম গরম করতে হবে।
What are you doing?
We will not be any monkey business, eh?
এই দেখো ধরা পড়ে গেছে, লুকিয়ে লুকিয়ে কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে এরা। কি যে করি এদের নিয়ে, আইসক্রিমটা লুকোতে পারলেও কোল্ড ড্রিঙ্কসটা আর লুকোতে পারেনি এদের থেকে।
ভালো লাগলো খেয়ে, ভালো,
ভালো, টেস্টি, মানে কোকোনাট আইসক্রিম।
দারুণ না? আমার খুব ভালো লাগে এটা,
মানে বোঝা যায় কি আইসক্রিম খাওয়ার জন্য।
আমার মায়েরও ভীষণ ভালো লেগেছিল এটা।
ডাব আইসক্রিম এত ভালো খেতে যে কি বলবো, মাঝে মাঝেই আনি আর খাই আমরা।
কি করছো তোমরা?
Oh, we both get a point again.
এই তোদের ঘুম পাচ্ছে না রে? তোদের ঘুম পাচ্ছে না?
না,
আইসক্রিম না, আইসক্রিম শেষ,
তোমরা আইসক্রিম খেয়েছো তো?
আইসক্রিম শেষ, কারণ আইসক্রিম বড়দের জন্য আনা হয়েছে। মেহা, আমি বাড়িতে কি বলেছিলাম
যা শেষ পর্যন্ত আর লুকানো গেল না।
না, এখন অনেক মিডনাইট হয়ে গেছে, এখন যদি সবাই খাও ব্যাস, আর কালকে কথা বলতে পারবে না।
এইভাবে গল্প গুজব, খাওয়া দাওয়া, হাসি মজা, আনন্দ আড্ডায় মেতে উঠেছিলাম আমরা সবাই পয়লা বৈশাখের সন্ধ্যায়। আর এই আসর জমেছিল রাত প্রায় 2:30 অবধি। এই কাছের মানুষগুলো না থাকলে আজকের দিনটা এত সুন্দর হতেই পারতো না। আর আমাদের সন্তানদের কাছে এগুলোই তো মণিমুক্ত ছড়ানো অজস্র স্মৃতি হয়ে থাকবে সারা জীবন। বাংলার বাইরে পরিবার পরিজন আত্মীয় স্বজন সবার থেকে দূরে এই প্রতিবেশী বন্ধুরাই হয় নিজের পরমাত্মীয়, সব থেকে আপনজন। এই মধুর স্মৃতি সারা জীবনের জন্য সঞ্চয় করে আজকের গল্পটা এখানেই শেষ করলাম। তোমাদের জন্য রইল নতুন বছরের অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। এই আর্টটা মেহা পয়লা বৈশাখের দিন শুরু করলেও শেষ করেছিল তার পরের দিন। এটা দেখিয়ে আজকে বিদায় নিলাম। ভালো থেকো তোমরা সবাই।